আমরা পারতাছি না।
বান ছিল না, কোনো যায় নাই। আমার ঘরে রিক্সা চালাইছে, রিক্সাও তো বন্ধ আছে। আমার কিন্তু কোনো হানি যায় নাই, রাজনীতি করে নাই। রাজনীতি করে রিক্সা চালায় এমনিতে খাই। আমার স্বামী নাই, আমার কেউ নেই আমার বংশতে। তাই ইতি মানুষের সব ধরে ধরে লিয়ে গেছে। তা আমি কি মা হয়ে ঘরে থাকতে পারি? আমার হাজার অসুখ হলে তো আমার রাস্তায় নামন লাগবো। তা আমার কুত্তারে কোন জায়গায় নিছে? সারা বেল ওয়ারি থানায় বই রইলাম, পুলিশ আশা দিল, সাইরে দিমু, সাইরে দিমু। আশা দিতে দিতে হলো লইছে কোর্টের মধ্যে।
ওরা থানাত নিয়ে আইছে, আমি থানাতেও আইছি। থানাত আইয়া আমাকে কিছুই কয় না, দেখতেও দেয় না, খালি কয় বাসায় যান, বাসায় যায়, ধমক দেয়, গালাগালি করে পুলিশেরা।
আমার স্বামী কিন্তু অসুস্থ, পাইলসের অপারেশন হয়েছে, এই জন্য গ্রামের তেনে ভাইকে নিয়ে আসা হয়েছে। ব্যবসা আছে দেখার জন্য, মানে বোনের একটু ভালো দেখতে, বোনের ভালো দেখতে নিজের সর্বনাশ।
সরকারের কাছে আবেদন, যাতে সাধারণ লোকজন ধরে নিয়ে না আসে, যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে যেন ধরে নিয়ে আসে, যখন সাধারণ মানুষকে যাতে হয়রানির শিকার না হইতে হয়।
সকাল থেকে দেখছি যে অগণিত আসামি আসছে। আসামির মধ্যে শিশু আছে, প্রতিবন্ধী আছে এবং বাইরে দেখছি অনেক প্রতিবন্ধী বাচ্চা পাওয়া যাচ্ছে না, তারা খুঁজতে আসছে এবং শিশুরাও আছে। এবং অনেকে আমাদের কাছে পরামর্শ করছে কী করতে হবে। আমরা তাদেরকে বলছি যে অ্যাডভোকেট ধরতে হবে, নথি দেখতে হবে।